আমাদের প্রফেশনাল সেইলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের 31তম দ্বিবার্ষিক তথা দশম দ্বিবার্ষিক এবং তার জন্যই আমাদের এই অনুষ্ঠান দুদিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলবে।
দশম দ্বিবার্ষিক।
আজকে প্রথম দিন। প্রথম দিনে আমরা সবসময় সমাজসেবামূলক কাজকর্ম করে থাকি এবং আমাদের এই যে প্রফেশনটা, medical sales representative যে প্রফেশনটা, এটা অ্যাকচুয়ালি এই চাকরির মধ্যেও সমাজসেবার একটা কাজ সবসময় লুকায়িত অবস্থায় থাকে। সেই জিনিসটা মাথায় রেখে আমরা আমাদের এই সংগঠনের এই দ্বিবার্ষিক সম্মেলনে প্রথম দিনটা আমরা মানব সেবার জন্য যেটা কাজে আসে, মহৎ রক্তদান, সেই সেবাটার আমরা অনুষ্ঠান নিয়েছি। আজকে আমাদের এই রক্তদান শিবিরে আমাদের প্রধান অতিথি হিসেবে ছিলেন রামকৃষ্ণ মিশন স্কুলের প্রধান শিক্ষক মহারাজজি এবং ছিলেন ত্রিপুরার চিকিৎসা দপ্তরের আধিকারিক ডক্টর সুপ্রিয় মল্লিক, ছিলেন জিবি হসপিটালের ভারপ্রাপ্ত অধ্যাপক তথা এখন vice principal doctor Sanjeev Debbarma এবং ছিলেন বিশিষ্ট চিকিৎসক তথা জিবি হসপিটালের doctor Deputy superintendent doctor Kanak Chowdhury মহাশয়।
deputy superintendent.
তাদের হাত ধরে আমরা আমাদের আজকের এই প্রথম দিনের অনুষ্ঠানটা আমরা শুরু করি এবং সাফল্যতার সাথেই আমরা আমাদের এই প্রোগ্রামটা এখন পর্যন্ত করে যাচ্ছি। আমাদের আজকের এই মেগা রক্তদান শিবিরে আমরা লক্ষ্য নিয়েছি 70, 60, 60 to 70 unit আমরা রক্তদান আজকে আমরা করার একটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। সেই সাফল্যেই আমরা এখন পর্যন্ত করে যাচ্ছি। বাকিটা আমাদের যারা সদস্য আছেন তাদের সাহায্যেই আমরা আমাদের এই দুদিন ব্যাপী প্রোগ্রামটা আমরা সাফল্যমণ্ডিত করব, এটা আশা রাখছি। আগামী দিন আমাদের সংগঠনের যেটা বাণিজ্যিক যেটা আমাদের যেটা কার্যকলাপ থাকবে, আগামী 2 বছরের জন্য আমাদের এই প্রফেশনাল সেইলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের আমরা কমিটি গঠন করব আগামী দিন। এবং এই রাজপথে কাল আমরা আমাদের একটা র‍্যালি থাকবে। সকাল 10টায় আমরা এই র‍্যালির আয়োজন করেছি। এই র‍্যালিতে যোগদান দেবেন নর্থ ইস্টের আপনার আমাদের যতগুলো ইউনিট আছে, শিলচর, গুয়াহাটি, ধর্মনগর, ইম্ফল, সব জায়গা থেকে আমাদের প্রতিনিধিরা আসবেন এবং এই র‍্যালিতে যোগদান দেবেন। সকাল 10টায় আমরা রাজপথে এই র‍্যালিটা করব এবং আপনাদের সহযোগিতা আমাদের কাছে থাকবে এবং এটাই আমরা আশা করছি। আপনাদের সাহায্য নিয়েই আমরা সমাজে একটা সুবার্তা দিতে চাই, মেডিকেল রিপ্রেজেন্টেটিভদেরও সমাজে কিছু একটা করার লক্ষ্য থাকে। নমস্কার।